সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছেন বেশ কিছু ষাঁড় গরু কিন্তু সারিবদ্ধভাবে বাঁধা আছে, আর এ পাশে একটি ট্রাক কিন্তু দাঁড়িয়ে আছে। এই সব গরুগুলো কিন্তু এই ট্রাকে লোড হয়ে চলে যাবে। আর আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা, ১লা অক্টোবর 2023 রবিবার আজ। এই গরুগুলো সবগুলো কিন্তু ভাইজান কিনেছে। আমরা একটু আর একটু কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম। টার্গেট ফিল আপ ভাইয়া?
আপাতত ফিল আপ।
আপাতত ফিল আপ।
জি, আজকে 21টা 30টা কেনার টার্গেট ছিল আমাদের, আসলে সময়ের কারণে নিতে পারি না, কালকে বৃষ্টির কারণে।
টোটাল কতগুলো হইলো? 21টা। ও আচ্ছা, গতকালকে বৃষ্টি ছিল, সময় একটু স্বল্পতা, যার কারণে 30টা হয় নাই, তো মোটামুটি 21টা হয়েছে।
জি জি, স্বল্পতার কারণে নিতে পারি না। 21টা হয়েছে, আরো 10টা কালকে পরশু দিবে।
তো কোথা থেকে?
কাইসার ভাইয়ের সাথে কথা হয়েছে,
ও মানে কাউসার ভাইয়ের সাথে কথা হয়েছে, আরও 10টা উনি কালেক্ট করে রাখবে, উনি পাঠাই দিবে।
উনি কালেক্ট করে উনি পাঠিয়ে দিবে। জি জি,
আচ্ছা, মোটামুটি তাহলে কোথা থেকে আসছিলেন বললেন যেন?
আমরা চিটাগং চন্দনাই সাতবাড়িয়া নাজিরহাট থেকে।
সাতবাড়িয়া নাজিরহাট থেকে। এর আগে আসছিলেন নাই প্রথম?
না, এমনি আসছিলাম বেড়াইতে,
বেড়াইতে।
বেড়াইতে বেড়াইতে ঘুরতে আসছি।
জায়গা দেখে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
তাহলে টোটাল কয়টা? 21টা।
21টা প্যাকেজের 9টা।
তার মধ্যে আপনার প্যাকেজের কয়টা, বাসার কয়টা? প্যাকেজের 9টা।
জি,
আর হাট থেকে কিনলেন
হাট থেকে কিনলাম মনে করেন 10টা, বাকি গ্রাম থেকে কিনা হলো 2টা।
বাকিগুলা 10টা, 2টা।
এই মিলে
প্যাকেজও কিনছে, হাটেও কিনছে, গ্রাম অঞ্চল ঘুরেও কিনছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘুরেও কিনছি 2টা।
তার মানে তিন রকম এক্সপিরিয়েন্স আপনার হওয়ার কথা।
জি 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 জি।
তো মোটামুটি কোনটা সব থেকে ভালো লেগেছে?
না ঠিক আছে, কাইসার ভাইয়েরটা সব থেকে ভালো লাগছে।
সব থেকে ভালো লাগছে। আচ্ছা কাউসার ভাই, তো আপনারও তো তিন ধরনের এক্সপিরিয়েন্স হয়েছে, তো কি অবস্থা বলেন, আপনি কোনটা দিয়ে বেশি স্যাটিসফাইড?
বিষয়টা হচ্ছে ব্যবসাটা বুঝছেন, যখন মনে করেন আমরা হাটে যাই, আমাদের সাথে যখন পার্টি থাকে বুঝছেন, তখন গরুটার দামটা মনে করেন 500-1000 টাকা বেশি কিনতে হয়।
হুম হুম হ্যাঁ হুম
বাইরের পার্টি দাম ছাড়তে যায় না। আমরা যখন পার্সোনাল নিজস্ব ভাবে কিনি, পিছনে পার্টি থাকে, তখন আমরা 1000 হলেও কম কিনতে পারি।
হুম কম কিনতে পারেন,
এই 1000 1500 করে কম করে আমরা প্যাকেজটার সাথে হাতে তালি করে গরুটা আমরা ভাইজানদেরকে দিতে পারি।
দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনার 2 টাকা হয়, যিনি নিয়ে যাবে ওনার 10 টাকা হয়।
হ্যাঁ, উনার অবশ্যই হবে, কেন হবে না ভাই?
হ্যাঁ,
আমরা তো মনে করি হিসাব করে কিনি, আমরা তো মাথা ঠান্ডা করে কিনতে হবে ভাই।
হিসাব করে কিনুন।
ব্যবসা তো মনে হয় ঠান্ডা মাথা, আর হুটহাট করে কোনো গরু কিনলে প্রফিট হবে না।
আচ্ছা আচ্ছা, না তা তো অবশ্যই,
কারণ ব্যবসাটা হচ্ছে ধৈর্য, ব্যবহার ভালো লাগবে।
ধৈর্য। হ্যাঁ
আপনার যদি ব্যবহার ভালো হয় তাহলে আপনি অবশ্যই ব্যবসা করতে পারবেন।
অবশ্যই আপনাকে খুঁজে নেবে ব্যবহার।
মূল মন্ত্র হচ্ছে ব্যবহার। আপনি যে একটা গরু কিনতে চান 10 টাকা কম দিবেন, ওটা ব্যবহারের উপর কম দিতে হবে।
হ্যাঁ না মানে কথায় মধু দিয়ে এটা কালেক্ট করে নিতে হবে।
হ্যাঁ, মধু দিয়ে ভাই নে ভাই, ব্যবহারের উপর করে 10 টাকা
আচ্ছা,
না ঠিক আছে, আসলে
কম।
তো আসেন আমরা একটু গরু।
কালকে থেকে আসার পরে
তাছাড়া
হ্যাঁ অনেক
আমাদের অনেক কি থাকার জায়গা, আবার খাবার, কোনো টেনশন করতে হয়নি, সহযোগিতা পাইছি।
মানে সব ধরনের সহযোগিতা করেছেন। আচ্ছা একটু আসেন আমরা একটু গরুগুলো দেখে নেই। আচ্ছা এখানে একটা দেখছি, এটা কিন্তু গির, গির জাতের বকনা নাকি গাভী?
হ্যাঁ, বকনা যেহেতু এটা মনে করে উনি পালার উদ্দেশ্য আছে এই গরুটারে মনে করে বর্তমান দামটা ঘিরে দর্শক ভাইকে দেখাবার দরকার, কারণ সব গরু তো দাম করে উনি বলবেন, যেহেতু ব্যবসা করতে যাচ্ছে, এটার দাম চিন্তা ভাবনা করতে হবে, বলতে হবে।
দরকার। হ্যাঁ, এটা কোথায় হয়েছে ভাইজান?
এটা গরু হচ্ছে দুদাঁত, এই 6 দাঁত বয়স।
সদাত বয়স।
এই গরুটা মনে করেন 2000 কম 80,000 টাকা কিনা হয়েছে।
2000 কম 80,000। এটা তাহলে কি জাত উন্নয়নের জন্য নিলেন?
এটা হচ্ছে জাত উন্নয়নের জন্য, বুঝছেন?
2000 কম 80। এটা জাত উন্নয়ন করবেন নাকি ভাইয়া?
এটা পালবে তো এটা, আর
এটা পারবো।
পালবেন।
জি জি,
বাকিগুলা রেট উনার মনে করেন বলা যাবে না, কিন্তু উনি তো
আচ্ছা আচ্ছা,
কয়েকটা রেখে তারপর আরগুলো সেল করে দিবি।
ব্যবসায়ী, ব্যবসায়ী।
সেল করে দিবেন। আচ্ছা, তাহলে এটা 2000 কম 80,000। আর এই পাশে একটা, তাহলে এগুলো কি দাম বলা একটু নিষেধ আছে নাকি?
না বলতে পারবে, বলে দেন।
এটা একটা, তার পাশে এটা একটা।
জি, এই যে এটা
আমরা কিছু কিছু গরুর একটু দামটা নেই, না হলে আবার যারা ভিডিওটা দেখবে তারা একটু বিরক্তি ফিল করবে।
আর একটা ইয়ে গরু,
আচ্ছা, এই গরুটা কত নেওয়া হয়েছে ভাই?
এটা গরু, এটা কোনো জোড়া কিনা আছে ভাই, তিনটা লাখে, ঠিক আছে?
একসাথে তিনটা, এটা একটা, আর
হ্যাঁ তিনটা। আচ্ছা, এর সাথে আমার ইয়ে আছে 2,68,000।
তিনটাই 2,68,000। এটা একটা, এটাও কি?
সব এই জোড়া, এটা আছে, এটা না,
এটাও কি? এটা না। আচ্ছা, এটা, ও এটাও হয়।
হ্যাঁ এটা হয়, হ্যাঁ এটা সাইওয়ালটা হয়।
এটা একটা, আর একটা উপাসে আছে।
জি, আর ওই যে ওই পাশেরটা, জি, বাকি এগুলা প্যাকেজ
এই এই এটা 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 কত হয়েছে বললেন?
2.68,
68, 2.68। আচ্ছা, এই তিনটা। আর এগুলো প্যাকেজের, আমরা প্যাকেজেগুলো দেখে নেই।
এগুলা প্যাকেজ এগুলো।
এটা একটা,
এই যে এটা একটা,
এটা একটা, এটা একটা, এটা একটা। এটা কি? এটাও ছিল কি?
না এটা কেনা হয়, হ্যাঁ এটা হচ্ছে 56 কেনা।
এটা কেনা। তাহলে দুইটা কত? 56। এটাও তো কেনা মেবি, কাহারোল হাট থেকে কেনা নাকি?
হ্যাঁ এটাও কেনা পাবে। হ্যাঁ এটা মনে করেন 58,200।
58,200। আর এটা
এটা হাতে আরেকটা আছে, ওইটা 1,25,000,
দুইটাই 1,25,000।
25 জোড়া।
এটা একটা, আর একটা আছে। আর প্যাকেজের কোনগুলো তাহলে?
এই যে প্যাকেজ, এই যে 1 2,
এক, এটা এটা সহ,
হ্যাঁ এটা
আর এটা সহ দুই, এটা একটা তিন, এটা একটা চার,
এই যে একটা,
এটা একটা পাঁচ,
এই যে
এটা একটা ছয়,
একটা সাইওয়াল,
এটা একটা সাত,
এই যে একটা,
সাত, এটা একটা আট, আর এটা একটা নয়।
এই যে টোটাল 9টা, ওই পাশে ওই একটা 9টা, ঠিক আছে 9 প্যাকেজে।
তাহলে এই নয়টা হচ্ছে প্যাকেজের। এগুলো রেট কত করে দেওয়া ছিল ভাই?
এটা 65 করে দেওয়া ছিল,
65 করে। কিছুটা ছাড় টাড় দিচ্ছেন নাকি এটাই হালকা পাতলা?
হালকা পাতলা ছাড় আছে,
আচ্ছা, তাহলে এর নয়টা।
ছাড় আছে।
আর কয়টা উঠানো হয়েছে?
এই গরু তুলো।
ও, উঠানো হয় নাই।
আরগুলো কি
গরু এখন গোনাবো কটা কিনছে নাকি।
তাহলে এগুলা হয়েছে।
গরু আরো আসতেছে তো, ওই গ্রাম থেকে যেগুলো কিনছে এগুলো আসে না এখন, ওগুলো আসতেছে।
হ্যাঁ, ও ওগুলো এখনো আসে নাই, ওগুলো আসতেছে।
জি জি,
আচ্ছা, এখানে একটা আছে দেখছি গাভী, আমরা একটু কথা বলি।
এখানে এটা বাড়ি থেকে আরেকটা আসবে এখন।
আসসালামু আলাইকুম। আপাতত টার্গেট ফিল আপ, মানে যতগুলো কিনতে এসেছিলেন হয়েছে, মনের মতো হয়েছে না?
জি হয়েছে, মনের মতো হয়েছে
হাসি খুশি দেখে মনে হচ্ছে যে বিজয়ী। কেমন পেয়েছেন সব মিলিয়ে বলেন তো?
ইনশাল্লাহ। আমিও তো চিন্তা করছি ভালো হয়েছে,
যেরকম চিন্তা করছিলেন সেরকম পেয়েছেন?
জি, যেরকম চিন্তা করছি এরকম পাইছি। আর আল্লাহর ব্যাপার যা হয় বাদ দেয়।
বাকিটা আল্লাহ ভরসা। আচ্ছা আচ্ছা, তো কাউসার ভাই, তো বাজারের সার্বিক অবস্থা কেমন কি বলেন তো?
কিনতে পারলে কম কম
কিনতে পারলে কম, আপনার কি মনে হয় কম দামে কিনতে পারছেন?
অবশ্যই চেষ্টা করছি।
যারা বিক্রি করছে ওরা কি লস খাইছে নাকি লাভ কম করছে?
কালকে এক জোড়া গরুদের দাম বলছিলাম মানে 1,40,000, গরু কিনে আছে 1,44,000।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে 42, ওখানে কেনার সময় লোক ছিল ওখানে, বুঝছে, আমার তো লোক ছিল, ওই লোকে দেখছে কিনা 1,42,000 দিয়ে কিনা হয়েছে এক ভাইয়ের কাছে।
1,44,000 কেনা। ওনার কেনা দাম আপনি কিভাবে জানলেন? লোক ছিল। হ্যাঁ হ্যাঁ,
তারপরে 2,000 টাকা শর্ট।
তারপরে 2000 টাকা লস করে দিচ্ছে।
বাজার যখন মনে করেন এইটা বাজারটা যদি কাস্টমার থাকে তাহলে বাজারটা বাড়ে যায়, বাজার যদি কমে যায় কিনা থেকে কম দামেও বিক্রি করতে হয়, বিক্রি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, কম দামেও বিক্রি করতে হয়,
বাজারে হচ্ছে মতিগতি হচ্ছে কাস্টমারের উপর নির্ভরশীল, যত কাস্টমার থাকবে তত বাজার বেশি, যত কাস্টমার কম তত বাজার কম।
তত বাজার কম। তো কাস্টমারের সংখ্যাটা এখন কেমন?
কম এখন বর্তমানে কম, খুব কমে আছে।
কম, তার মানে বাজারটা একটু কম।
এই কমটা থাকবে ভাই, এই মনে করে এই আশ্বিন মাস পর্যন্ত এই কমটা থাকবে, পূজা আছে দুর্গা পূজা, তারপরে মনে করেন বাড়া শুরু করবে।
হুম,
ধান উঠার পরে একবারে স্বাভাবিক বাজার হয়ে যাবে, তখন গরু অন্যরকম বাজার হবে।
অন্যরকম হয়ে যাবে।
যে বাজারটা মনে করে কিনলে কিনলে লাভ, এখন যেরকম বলতেছে যারা ব্যবসায়ী, যারা ব্যবসা করে লস বলতেছে, তখন বলবো কিনলে লাভ, কিনলে লাভ, তখন আসবে কিনলে লাভ।
হুম, কিনলে লাভ, কিনলে লাভ।
মানে আজকে এই যারা কিনে খামারি কিনতেছে এদের দিন চলতেছে, তখন কিনে যারা কিনে ব্যবসায় কিনে বেচা কিনা করবে তখন ওরা দিন আসবে, ভাগ ওরা আছে, এটা উপর আলার ইচ্ছা।
হ্যাঁ, এদের দিন চলছে, তাদের দিন চলে। বাহ, তা আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ জি ভাই,
কারণ কেউ যদি ডিরেক্ট এসে বাসায় দাম দর করে কিনতে চায়।
বাসায় আসবে, বাসায় আসে গরু পছন্দ করবে, পছন্দ যদি না হয় হাটে যাব, হাটে কিনে দেবো, ঠিক আছে, হাটেও তালি করবে, যদি হাটে ভালো সুবিধা মনে হয় হাটে নিবে, বাড়িতে যদি সুবিধা মনে হয় বাড়িতে নিবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোনো সমস্যা নেই,
তারপরেও যদি মনে করে না আমার এখান বাড়িতেও হবে না, এখানে না আসবে মেহমানদারি করে ওনারা চলে যাবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
ওনারা চলে যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
0175 8223 171 1 জি।
0175 8223 171। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই আমরা আপনাদের খামারের উত্তরোত্তর সফলতা কামনা করি। দেখছেন যে অলরেডি কিন্তু লোড হওয়া শুরু হয়েছে, এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে। মদিনা 13 26 66।